আবারও স্বাগতম জানাচ্ছি প্রিয় লিসেনার্স আমাদের একশো উনচল্লিশতম এপিসোডের নতুন আরও একটি ঘটনায়। এখন যার ঘটনাটি মূলত আপনাদের সামনে উপস্থাপন করব তার নাম শাকিল। ওনার বাড়ি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ছোট ঘাড়মোড়া গ্রামে। ঘটনাটি মূলত ঘটেছিল বাগেরহাট জেলার রামপাল উপজেলার কাদের খোলা গ্রামে। সেখানে ওনার নানার বাড়ি। ওনার নানারা ছিলেন দুই ভাই। ওনার নানা ছিলেন বড়, তার নাম ছিল রফিক ডাক্তার। উনি মূলত একজন গ্রাম্য ডাক্তার ছিলেন, সেরকম বড় কোনো ডাক্তার নয়। নানারা ছিলেন আবার দুই ভাই। ছোট নানা উনি একজন কবিরাজ ছিলেন, কবিরাজি চিকিৎসা, ঝাড়ফুঁক এগুলো করতেন। আর এই যে বড় নানা যিনি, তার সাথে কিন্তু এটা নিয়ে বিভিন্ন বিষয়ে বাকবিতণ্ডা লেগেই থাকতো। কারণ এই যে রফিক ডাক্তার নানা যিনি, উনি কিন্তু এই সমস্ত কবিরাজি চিকিৎসা, ঝাড়ফুঁক এগুলোতে বিশ্বাস করতেন না। এটা নিয়ে কিন্তু দুই ভাইয়ের মধ্যে সবসময় তর্ক বিতর্ক হতোই। ঘটনার শুরুটা কিভাবে হলো চলুন যাই। ওনার নানার বিয়ের দিন, মানে এই শাকিল ভাইয়ের নানার বিয়ের দিন, আসলে ওই দিন থেকেই শুরু। সালটা যে কত আসলে ঠিকভাবে আসলে জানতে জানাতে পারেন নাই, কারণ নানিও ঠিকভাবে আসলে বলতেও পারেন নাই যে এক্সাক্ট সালটা কত। আসলে গ্রামের ওই সময়ের প্রেক্ষাপটে ওনারা তো আসলে সাল ওইভাবে হিসাব করে রাখতেন না। তো যাই হোক, এই যে নানি, ওনার বাবাও কিন্তু একজন গ্রাম্য ডাক্তার ছিলেন অন্য গ্রামের। সেই সুবাদেই নানার সাথে বিয়ে ঠিক হয় আর কি, কোনো না কোনোভাবে পরিচয় হয়ে গিয়েছিল। তো নানা নানির বিয়ে খুব সুন্দরভাবেই হয়, কোনো ধরনের সমস্যা ছাড়াই। বিয়ের দিন রাতেই, আসলে মধ্যরাত নাকি ভোর রাত এটা নিশ্চিতভাবে আসলে বলা যায় নাই, নানির ওয়াশরুমে যাওয়ার দরকার হয়। উনি একা একাই বের হয়েছিলেন। চিন্তা করেছিলেন যে বিয়ের রাত তো, বাড়িতে তো অনেক মেহমান আসছে, তারা হয়তো বা জেগেই থাকবে বা উঠোনে বসে গল্প করবে, এরকমটা তো হয়, সারা রাত বসে গল্প করে, হই হুল্লোড় করে। যদিও বা উনি হই হুল্লোড়ের কোনো শব্দ পান নাই, এই জন্য আসলে এটা নিয়ে ওনার মাথা ব্যথাও ছিল না। আর বিয়ের রাত্রেই তার হাজব্যান্ডকে ডাকাডাকি করবেন, উনি বিষয়টা আসলে একটু বিব্রত বোধ করেছিলেন ডাকাডাকি করতে। উনি বাইরে বের হয়েছেন। তো বাইরে বের হয়ে উঠোনে এসেই উনি বেশ অবাক হন। তখন অনেক মানুষ উঠোনে, এক একজন এক এক কাজে ব্যস্ত, হাসাহাসি করছে, নাচ গান করছে, কিন্তু ঘরের ভিতরে থেকে উনি এই টাইপের কোনো শব্দই শুনতে পেলেন না কেন? পুরো উঠোনে সবাই বিয়ের আনন্দতে ব্যস্ত। নানি মনে করেন মনে হয় বেশি রাত হয় নাই, তাই সবাই এখনো জেগে আছে। আর ঘরে তো ঘড়িও ছিল না যে উনি সময় দেখবেন। তো নানি চিন্তা করলেন যে এখন সবার সামনে ওয়াশরুমে যাব, যাক একটু পরেই যাই, ঘরে ফেরত যাই। ওই চিন্তা করে উনি যখনই উঠোন থেকে পেছনে ফিরেছেন, পেছনে ফেরার পর উনি দেখেন, আরে এ কি, ঘর কই, শুধু উঠোন।
আর ওই সাইডটাতে অন্ধকার, বড় বড় গাছ। এরপর উনি চিন্তা করলেন, ঠিক আছে দেখি আমার পেছনে যে লোকজন আছে এদের দিকে তাকাই। ওই দিকে তাকিয়ে দেখেন, আরে এই লোকগুলো কোথায় গেল, খালি উঠান, চারদিকে কেউ নাই। উনি একা একটা উঠোনে দাঁড়িয়ে আছেন, আর উঠানের চতুর্দিকে বিভিন্ন ধরনের বড় বড় ভয়ঙ্কর গাছ, অন্ধকার সেই গাছগুলোর ওখানে। মনে হচ্ছে এমন নিকষ অন্ধকার, ওর ভিতর থেকে এখনই ভয়ঙ্কর কোনো কিছু বের হয়ে আসবে। শুধু উঠোনে উনি একা দাঁড়িয়ে আছেন। নানি তো অনেক ভয় পেয়েছেন, উনি সামনের দিকে দৌড় দিয়েছেন। এরপরে নানির আর কিছুই মনে নাই। সকালে উঠে দেখেন উনি ওনার ঘরে, চারদিকে অনেক মানুষ। নানি নাকি উঠোনে অজ্ঞান হয়ে পড়েছিলেন। বাড়ির মানুষ খুব ভোরবেলা নানিকে দেখতে পান। যদিও বা উঠোনের তিন দিকেই ঘর ছিল, তবুও উনি কোনো ঘরই দেখতে পান নাই। কেন এমনটা হলো? ওই উঠোনে রাতের বেলা যারা দাঁড়িয়ে আনন্দ উৎসব করছিল এরা কারা ছিল? এখানে আরও একটি ব্যাপার বলে রাখা ভালো যে ওনার পরিবারের লোকজন, মানে নানির পরিবারের লোকজনও কিন্তু ওই বাড়িতে ওই রাত্রে অবস্থান করছিলেন। তাহলে আনন্দ উৎসব করলে তো তার পরিবারের লোকজন সেখানে থাকার কথা ছিল, কিন্তু উঠোনে যাদেরকে দেখেছিলেন তাদের কাউকেই উনি চিনতেন না। না চেনার পেছনে উনি যেই যুক্তিটা ওই সময়ের মতো বের করেছিলেন সেটা হলো, যেহেতু তার বিয়ে হয়েছে সবেমাত্র ওই দিন, ওই বাড়ির কাউকে চিনবেন না, ওই বাড়ির কোনো আত্মীয় স্বজনকে চিনবেন না, ওই গ্রামের কাউকে চিনবেন না, এটাই তো স্বাভাবিক। কিন্তু তাই বলে কি ওনার নিজের আত্মীয়দের মধ্যেও কেউ ওইখানে থাকবেন না? যাই হোক, এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল। এরপরে কিন্তু পাঁচ ছয় বছর কোনো ধরনের কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে নাই, একদম স্বাভাবিক। যদিও বা আনুমানিক পাঁচ ছয় বছর, আরও একটু বেশিও হতে পারে, নানি ঠিক জানাতে পারেন নাই আর কি। তো নানা রুগী দেখে বাড়ি ফিরছিলেন সন্ধ্যার পরপর, বেশি রাতও না, এশার আজানও তখনও দেয়নি। আকাশে চাঁদ ছিল, সম্ভবত জ্যোৎস্না রাত ছিল। তো নানার বাড়ির ঠিক একটু পেছনে একটি খাল রয়েছে, যেটা আগে অনেক বড় আকার ছিল, এখন অবশ্য ছোট হয়ে গেছে। তো ওই খাল পাড়ে এসে নানা নানা ওখানে দাঁড়িয়েছেন, কোনো সাঁকো ছিল না, ওই ভাটার সময় হেঁটেই পার হওয়া যেত। কারণ হচ্ছে বাগেরহাট, রামপাল এগুলো তো আসলে সমুদ্রের কাছাকাছি জায়গা, তো তো ওখানে কিন্তু জোয়ার ভাটা হয় সব জায়গাতে, খালে নদীতে সব জায়গায় জোয়ার ভাটা হয়। তো ভাটার সময় তো হেঁটেই পার হওয়া যেত, আর অল্প কাদা থাকতো। খাল পার হয়ে একটু ঝোপ পার হলেই নানার বাড়ির উঠোন। তো উনি যখন খাল পার হচ্ছিলেন হঠাৎ খেয়াল করেন ওনার উপরে একটা ছায়া পড়েছে, মানে ওনার সামনেও চাঁদের আলো, পেছনেও আলো, শুধু ওনার উপরেই ছায়া। ওনার আশেপাশে কোনো গাছও ছিল না, কারণ উনি খালের মাঝে। উনি এদিক সেদিক তাকান, ছায়াটা পড়ল কিসের? উনি খেয়াল করেন ওনার থেকে মোটামুটি কিছুটা দূরে একটা ভয়ঙ্কর অবয়ব দাঁড়িয়ে আছে, যেটার পা ছিল খালের এপার আর অন্য পা ছিল খালের ওপার। এই দুই পায়ের মাঝ বরাবর দিয়ে নানাকে যেতে হবে। নানা তখন ওই দুই পায়ের মাঝ বরাবরের কাছেই ছিলেন। নানা দেখে কিন্তু অনেক ভয় পান সেদিন, কারণ উনি কিন্তু এসব বিশ্বাস করতেন না।
সেই অবয়ব হঠাৎ করে নানাকে বলে ওঠে, এই রফিক, এইখানে দাঁড়িয়ে থাকবি, কোথাও যাবি না, আজকে তোর সাথে আমার কথা আছে। নানা একদম স্থির হয়ে গিয়েছিলেন, ভয়ে নড়তেও পারছিলেন না। আর এই কথা যখন শুনেছেন, কিসের কি দাঁড়িয়ে থাকা, উনি আর কোনো দিকে না তাকিয়ে দৌড় দেন ওনার বাড়ির দিকে, কাদার উপর দিয়ে হামাগুড়ি দিয়ে খাল পার হয়ে ঝোপের মধ্য দিয়ে দৌড় দেন। সেখানে কিছু বাঁশঝাড়ও ছিল। হঠাৎ করে ওনার উপর একটা বাঁশ পড়ে যায়। উনি মাটিতে লুটিয়ে পড়েন, আর বাঁশটা এমনভাবে পড়েছে উনি আর উঠতে পারেন না, বাঁশটাকে সরাতেও পারেন না। এভাবে মাটিতে পড়ে থাকেন, মনে হচ্ছে বাঁশ দিয়ে তার পিঠের উপর চাপা দেওয়া হয়েছে। এমন সময় তিনি আবার সেই ভয়ঙ্কর কণ্ঠটা শোনেন। নানাকে বলে ওঠে, রফিক, তোর বংশ আমি শেষ করে দিব, তোর রক্তের কেউ আমার হাত থেকে রক্ষা পাবে না। তোকে দাঁড়াতে বলেছিলাম, কেন দাঁড়ালি না? নানা এ কথা শুনে এদিক সেদিক তাকান, কিন্তু কাউকে দেখতে পান না। হঠাৎ করে বাঁশটা আবার উপরে উঠে যায়। নানা দেরি না করে দৌড়ে বাড়িতে চলে যান আর নানিকে সব কথা খুলে বলেন। তখনও কিন্তু এশার আজানও দেয়নি, মাগরিবের পরপর। এরপরেই নানা অসুস্থ হয়ে পড়েন। যতদিন যায় উনি আরও অসুস্থ হতে থাকেন। একটা সময় পুরোপুরি বিছানায় শয্যাশায়ী হয়ে যান। এভাবেই বিছানায় দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে থাকার পর নানা পৃথিবীর মায়া কাটিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান। উনি মারা যাওয়ার পর নানি পড়ে যান বিশাল এক সমস্যার সাগরে। কারণ নানির যখন বিয়ে হয়েছিল তখন নানির বয়স ছিল তেরো কি চোদ্দ বছর, আর নানা যখন মারা যান তখন তার বয়স বাইশ তেইশ বছর। নানির মোট সন্তান ছিল পাঁচজন, এক ছেলে চার মেয়ে। আগেকার দিনে তো আসলে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যেত মেয়েদের। তো এরপর নানির বাবার বাড়ি থেকে নানিকে বিয়ে দেওয়ার কথা বলা হলেও নানি কিন্তু তার এই পাঁচজন সন্তানের কথা চিন্তা করে নানার বাড়িতেই আজীবন থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর এভাবেই মানুষ থেকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা নিয়ে নানি তার সন্তানদেরকে বড় করতে থাকেন। নানা মারা যাবার কয়েক বছর পরেই রহস্যজনকভাবে নানির সুন্দর দাঁতগুলো একে একে পড়ে যেতে থাকে। এভাবে খুবই অল্প বয়সে নানির সব দাঁতগুলো পড়ে যায়। কেন এমনটা হয়েছিল কেউ বলতে পারে না। আর এটা নিয়ে যে উনি ডাক্তার দেখাবেন, কিভাবে দেখাবেন, যেখানে তার পাঁচজন সন্তানের আহার জোগাতেই মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাইতে হয়, সেখানে উনি দাঁতের চিকিৎসা কি করাবেন? শত কষ্টের মাঝেও নানি একে একে সন্তানদেরকে বড় করতে থাকেন। তবে এর মাঝে ওনার সাথে কোনো ভয়ের ঘটনা ওভাবে ঘটেনি।
তবে একদম যে ঘটেনি এটা বলা যাবে না। হঠাৎ করে একদিন উঠোনে নানির যে চার মেয়ে, এই চার মেয়ে খেলা করছিল। বাড়িতে একটা তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছের নিচে খেলা করছিল। তো এর মধ্যে কিন্তু এই শাকিল ভাইয়ের মা ছিল, মানে মা খালা সহ চার বোন। হঠাৎ করে কি হয়, এদের মধ্যে যিনি সবচেয়ে ছোট তার নাম ছিল হলো ছুট্টি। তার বয়স ওই সময় ছিল দুই থেকে তিন বছর। তার উপরে তেঁতুল গাছের একটি ডাল ভেঙে এসে পড়ে। ডালটা যে খুব বড় আবার খুব ছোট বিষয়টা এরকম না, মাঝামাঝি আকার একটা ডাল ছিল। খুব যে আঘাত পেয়েছেন বিষয়টা এরকমও না, কিন্তু হালকা একটু টাচ লাগার পরেই এই ছুট্টি খালা অজ্ঞান হয়ে যান। যখন তার জ্ঞান ফেরে এরপর থেকে তার আচরণের পরিবর্তন দেখা যায়। কোনো কারণ ছাড়াই অতিরিক্ত হাসা, একা একা কথা বলা, হঠাৎ করে চুপ হয়ে যাওয়া, মানে বাচ্চাদের মতো আচরণ ছিল না তার, অন্যরকম আচরণ হয়ে যায়। ছুট্টি খালা উন্মাদের মতোই হয়ে যান, বদ্ধ উন্মাদ এটা বলা যাবে না। এখনও ছুট্টি খালা এভাবেই আছেন। ওনার এই সমস্যার কারণে উনি আর ঘর সংসার করতে পারেননি, বিয়ে হয়নি ওনার। এরপর কেটে যায় অনেকটা বছর। শাকিল ভাইয়ের মামা, যিনি নানির একমাত্র ছেলে, সবার বড়, তার বিয়ে দেবেন ঠিক করেন নানি। এরপর মেয়ে দেখে বিয়েও দেন মামার। মামার সংসারটা সুখেরই ছিল, চলতে থাকে এইভাবেই, এক ছেলে এক মেয়ে হয় ওনার। কিন্তু হঠাৎ করে একদিন শাকিল ভাইয়ের মামা বাজার করতে গিয়েছিলেন। বাজার থেকে ফেরত আসার পর উনি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেন। উনি বাড়িতে ফেরত আসার পর দেখেন যে মামি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন, আর মেঝেতে বসে তার ছেলে মেয়ে তাকিয়ে আছে। বাচ্চা কাচ্চা তো ছোট ছোট ছিল, তারা কান্না করছিল, শুধু তাকিয়েছিল মায়ের দিকে। তারা মনে করেছিল মা মনে হয় ঘুমাচ্ছে, আসলে এই ঘুম তো কোনোদিন ভাঙবে না। মামা খুবই অবাক হন, কোনো ধরনের মনোমালিন্য নেই, ঝগড়া নেই, দুজনের মধ্যে ভালোই বোঝাপড়া ছিল। হঠাৎ করে কেন মামি এমনটা করলেন? এমনটা না যে তার শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে, তাও না। নানিও বলতে পারেন না কেন এমনটা হয়েছে। শুধু এতটুকু বলেছিলেন যে উনি রান্না করছিলেন, এরপর হঠাৎ করে উঠে চলে গেলেন, তারপরে দেখা গেল এই অবস্থা। এই ঘটনার পর মামার মেয়েটাকে মামা নিয়ে যান, আর মামির ভাইয়েরা মামার ছেলেকে রেখে যান নানির কাছে। এরপর একসময় বড় খালারও বিয়ে হয়ে যায়, যার নাম হলো সাফারা। সেখানেও কিছুদিন পর খালু আবার দ্বিতীয় বিয়ে করেন। তবুও খালা সংসার করতে থাকেন, কারণ নানির কাছে তো অভাব ছাড়া উনি আর কিছুই পান নাই। এর কিছুদিন পর মেঝো খালার বিয়ে হয়ে যায়, যার নাম হচ্ছে নেদি। তার সংসারেও তার দুটি মেয়ে হয়। তারাও ছোট ছোট থাকতে খালা কোনো কারণ ছাড়াই রহস্যজনকভাবে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। সংসারে কোনো রকমের কোনো অশান্তি ছিল না, কেন উনি এমন করলেন কেউ জানে না। নেদি খালা বেঁচে থাকতেই এই শাকিল ভাইয়ের মায়ের বিয়ে হয়। সেই বিয়ে নেদি খালা আর ওনার স্বামী মানে ওনার খালু মিলে দিয়েছিলেন।
শাকিল ভাইয়ের বাবার বাড়ি কুমিল্লাতে। শাকিল ভাইয়ের মামা আর ওনার বাবা একই সাথে কাজ করতেন, সেই সুবাদেই মূলত বিয়েটা হয়েছিল। এরপর ওনার মায়ের প্রথম সন্তান হয় বিয়ের দুই বছর পরেই, আর এর কিছুদিন পরেই নাকি সে মারা যায়। এর তিন বছর পর শাকিল ভাইয়ের জন্ম হয়। আর ওনার জন্মের কিছুদিন পর থেকেই ওনার মা অসুস্থ হয়ে পড়েন। মাসে কিছুদিন অসুস্থ থাকেন, আবার কিছুদিন সুস্থ থাকেন, এভাবেই চলতে থাকে। নানার নানান ধরনের আসলে চিকিৎসা করা হয়েছিল, তারপরেও আসলে জানা যায় নাই যে আসলে সমস্যাটা কি। এক একটা টেস্টে এক এক ধরনের রোগ ধরা পড়তো। সবসময় বলা হতো যে আসলে উনি বেশি দিন বাঁচবেন না। উনিও সবসময় বলতেন উনি যে কোনো সময় মারা যাবেন। দু হাজার সাত সালে এই শাকিল ভাইয়ের বয়স যখন ছিল বারো বছর, তখন শাকিল ভাইয়ের মা মারা যান। মামা তার স্ত্রী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার পর ঢাকায় চলে আসলেন। এরপর নাকি উনি অগণিত বিয়ে করেছেন, যার হিসাব রাখাও কষ্টকর। উনি কেন এমন করেন কারো জানা নেই। ওনাকেও জিজ্ঞেস করা হয়েছিল এই বিষয়ে, উনি কিছুই বলেন না। কোনো একজনকে বিয়ে করেন, সুন্দরভাবে সংসার করেন, সন্তানাদিও হয়, এরপর হঠাৎ করে উনি তাদের ফেলে কোথায় যেন চলে যান, আবার সেখানে বিয়ে করেন। এর অনেক বছর পর মামার ছেলে, যিনি নানির কাছে বড় হয়েছেন, উনি পারিবারিকভাবেই বিয়ে করেন। ওনার সংসারে একটি মেয়ে হয়। তার কিছুদিন পর ওই একই জায়গাতে যেখানে মামি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন, সেখানে একটি ঘর তোলেন ওনার সেই মামাতো ভাই। সেই ঘরেই এই শাকিল ভাইয়ের ভাবি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন, কোনো কারণ ছাড়াই, কোনো সমস্যা ছিল না। এরপর ওনার আর এক মামাতো ভাই তার মেয়েকে ওনার নারীর কাছে ফেলে ঢাকায় চলে আসেন। সেও ওই মামার মতো একই কাজ করতে থাকে, একাধিক বিয়ে করে, কিছুদিন পর সংসার রেখে উধাও হয়ে যায়, এরকম চলতে থাকে। ওনার নানি সেই ছোট্টি খালাকে নিয়ে এখনও সেই নানা বাড়িতেই থাকেন। তার দুই মেয়ে মারা গেল, এক মেয়ে পাগল, এক ছেলে দেশান্তরী, এক মেয়ে সতীনের সংসার করছে। প্রিয় লিসেনার্স, মনে হতে পারে না ওই যে সেই খালপাড়ের সেই অবয়বটার কারণে এমনটা হয়েছে? না, এখন আসেন ঘটনার মূল টুইস্টে চলে যাব। এত বড় ঘটনা ঘটছে, এর পেছনে দায়ী কে? সুন্দর একটি পরিবারের এই ভয়ঙ্কর ছন্নছাড়া অবস্থা, এর পেছনে যিনি দায়ী তিনি আর কেউ নন, শাকিল ভাইয়ের নানার আপন ছোট ভাই যিনি কবিরাজি করতেন, তিনি তিনি মূলত ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, যার কারণে এই অবস্থা। উনিও মারা গেছেন, অনেক বছর হয়ে গেছে। মারা যাবার আগে ওনার জবান বন্ধ হয়ে গিয়েছিল, শরীরের এক পাশ অবশ হয়ে গিয়েছিল। ওনার টাকা পয়সা সম্পত্তি কোনো কিছুরই কমতি ছিল না, কিন্তু উনি কখনোই শাকিল ভাইয়ের নানিকে সাহায্য করেন নাই, যদিও বা তার আপন বড় ভাবি ছিল। যখন ওনার জবান বন্ধ হয়ে যায় তখন নাকি শাকিল ভাই ওনাকে দেখতে গিয়েছিলেন। সেখানে কথায় কথায় বলেছিলেন যে আপনার পরিবারটা কত সুন্দর, আর আমার নানার পরিবার দেখেন আচ্ছন্ন ছাড়া।
সেই কবিরাজ নানা কথা বলতে পারতেন না। শাকিল ভাই দেখলেন ওই কবিরাজ নানা কান্নাকাটি করছেন। এরপর ডান হাতে লিখে জানালেন, আমার দোষেই এমনটা হয়েছে। শুধু এতটুকু লিখতে পেরেছিলেন। এই কথার আগামাথা উনি তখন বুঝতে পারেন নাই, তবে উনি মারা যাওয়ার পর বুঝতে পেরেছিলেন। ওনার যে এত টাকা পয়সা, বাড়ি আজ খালি পড়ে আছে, কারণ উনি মারা যাওয়ার কিছুদিন পর ওনার একমাত্র মেয়েকে তার স্বামী তালাক দিয়ে দেন। পনেরো বছরের সংসার, ছেলে বড় হয়ে গেছে, তবুও কেন তালাক দিলেন কেউ জানে না। তালাক দিয়েই স্বামী উধাও। এক ছেলে বিয়ে করে চিটাগাঙে থাকেন, বাড়িতে আসেন না। আর এক ছেলে এই শাকিল ভাইয়ের মায়ের থেকেও বয়সে বড়, কিন্তু এখনও বিয়ে করেন নাই। উনি নাকি কোনো মহিলাকে সহ্যই করতে পারেন না। উনি একাই একটা বাড়িতে থাকেন। তার বোন, সেই বোনের ছেলে, মা সহ মংলাতে ভাড়া থাকেন। অথচ তাদের বিশাল ভূসম্পত্তি ছিল। ঠিক শাকিল ভাইয়ের নানার পরিবারের মতো তাদের পরিবারও আচ্ছন্ন ছাড়া। আসলে শাকিল ভাই বলতে পারেন না কেন ছোট নানা এই কাজটি করলেন। এই যে কবিরাজি নিয়ে আর ডাক্তারি বিদ্যা নিয়ে যে ঝগড়া হতো, তার কারণে কি এমনটা করেছিলেন? যদি করেই থাকেন, কাজটা কি ঠিক হয়েছে? নিশ্চয়ই না। আসলে এই ঘটনাটির কয়েকটা অংশ ভয়ঙ্কর হলেও প্রিয় লিসেনার্স, আপনারা একবার ভেবেছেন ব্ল্যাক ম্যাজিক আসলে ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্করতম? ভয়ের ঘটনা ঘটল, ভয় পেল, ঝাড়ফুঁক করলো, ঠিক হয়ে গেল। জিন মানুষের কতটুকু ক্ষতি করে, তার থেকেও মানুষ মানুষের বেশি ক্ষতি করে। এই ঘটনা শুনেই তো আমরা বুঝতে পারলাম কিভাবে একটি পরিবার, সুন্দর পরিবার ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে, কারণ ছাড়াই মানুষ আত্মহত্যা করছে। এই জন্য অনেক ঘটনায় আমি কিন্তু বলে থাকি প্রিয় লিসেনার্স, সব আত্মহত্যা কিন্তু আত্মহত্যা না, কিছু আত্মহত্যার রহস্য আমরা বুঝতে পারি না। প্রিয় লিসেনার্স, আসলে কি বলবো, এই ঘটনা শাকিল ভাই লিখেছেন, আমার পড়তে গিয়েও খুব কষ্ট হচ্ছিল, কারণ যার পরিবার এই ধরনের ঘটনা ঘটে তারা বুঝতে পারেন যে জ্বালাটা কতটুকু। আমরা শুনে শুধু একটু সহমর্মিতা জানাতে পারবো, তাদের কষ্টের ভাগিদার হয়তোবা কখনোই হতে পারবো না। তবে এতটুকু বলতে পারি যে যারা এখনও মনের মধ্যে কাউকে ক্ষতি করার পরিকল্পনা আমরা নিয়ে রেখেছি, জাদুটোনা করে সাবধান হয়ে যাই, কারণ দুনিয়া আখিরাত দুটাই বরবাদ হয়ে যাবে। মৃত্যুর পূর্বেও কঠিন নারকীয় যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় লিসেনার্স, চলুন।